স্যার, আপনার কাছে আমি আসলে জানতে চাই কানে আসলে কিভাবে একজন মানুষ আঘাত পেতে পারে আর কি ধরনের বিপজ্জনক বা সমস্যা হতে পারে?
অনেক অনেক ধন্যবাদ ডক্টর মারজান একটা যুগোপযোগী টপিক্সকে নির্ধারণ করার জন্য এবং এই শোতে রেলেভেন্ট যে ব্যক্তিত্বদেরকে ইনভাইট করার জন্য। কারণ আমি আজকে একটি বিষয় জানাতে চাই হান্নান ভাই, যে আপনারা যারা ক্রিকেটার আছেন, যারা ফুটবল খেলোয়াড় রয়েছেন বা অন্যান্য খেলার সাথে যারা জড়িত, তাদের কিন্তু অনেক ঝুঁকি থাকে। তার মধ্যে একটি অন্যতম প্রধান ঝুঁকি হচ্ছে এই কান নষ্ট হয়ে যাওয়া, শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলা। মূলত কান হচ্ছে আমাদের মানবদেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। তো সেই অর্গানটা আমাদের শ্রবণ ক্ষমতাটাকে মেনটেন করছে। আমরা যে শুনছি সুন্দর পৃথিবীর আওয়াজ, এটার জন্য কিন্তু কান আমাদেরকে হেল্প করছে। এবং কানের একটি পার্ট হচ্ছে কানের পর্দা, ইয়ার ড্রাম। এই পর্দা কিন্তু বিভিন্ন কারণে কারণে আঘাতপ্রাপ্ত হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তার মধ্যে একটি হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট, ঠিক আছে? অর্থাৎ কেউ একটু রেগে গেল, হঠাৎ করে রাগটাকে সংবরণ করতে পারলো না, একটা জোরে থাপ্পড় মারলো, মারলো তো মারলো, একদম কান বরাবর মারলো। বলে যে এক থাপ্পড় দিয়ে তোর কানে তালা ফাটিয়ে দিব। এই তালা ফাটানো বলতে বোঝাচ্ছে কিন্তু কানের পর্দা ফাটানো। এবং সত্যি সত্যি কিন্তু হ্যাঁ, কানে যদি জোরে আঘাত করা হয় বা থাপ্পড় দেওয়া হয়, কানের পর্দাটা ফেটে যেতে পারে। এটি একটি কারণ, কানের পর্দা ফেটে যেতে পারে। এরপর কি যে আমি একটি অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, কোনো কিছুর উপর পিষ্টে গেলাম, জোরে একটি আঘাতে আমার কানের পর্দা রাপচার হয়ে যেতে পারে। এরপর হচ্ছে যে সাউন্ড ট্রমা, গ্রেনেড হামলা হলো, হঠাৎ করে দেখবেন যে অতিরিক্ত মাত্রার শব্দ হুম আমাদের পর্দা নিতে পারে না। পর্দার কিন্তু একটি নিজস্ব ক্ষমতা আছে, তো যদি অতিরিক্ত মাত্রার কোনো সাউন্ড যায়, সেই সাউন্ডে কিন্তু পর্দাটা ফেটে যেতে পারে। এটাকে বলা হচ্ছে সাউন্ড ট্রমা। এরপর হচ্ছে ব্যারোট্রমা, যারা নদীর গভীরে কাজ করে, সমুদ্রের তলদেশে কাজ করে, যদি পর্যাপ্ত প্রোটেকশন না থাকে, এই যে যে তলদেশে যে একটি বাতাসের যে চাপ, এই চাপটা অতিরিক্ত হওয়ার কারণে পর্দাটা ফেটে যেতে পারে। এরপর কেউ এয়ার জার্নি করলো, অনেকে দেখবেন, আপনারা যেহেতু আন্তর্জাতিক ক্রিকেট খেলোয়াড়, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দেশে যান, দেখবেন যে বিমানে উঠলে এবং নামার সময় কানের মধ্যে কিছু ট্রাবল আপনি ফেস করতে পারেন। কানটা আটকে যাচ্ছে, ভারী ভারী লাগছে, তালা লেগে যাচ্ছে, বলে যে তালা লেগে যাচ্ছে, হাটকালি লেগে যাচ্ছে। এটা গ্রামের ভাষায় বলে আমার কাছে রোগীরা যে স্যার আমি যখন বিমান থেকে নামি অথবা উপরে যাই তখন আমার হাটকালি মেরে যায়, কানটা আটকে যায়, কানের মধ্যে ভারী ভারী লাগে এবং ধাপা ধরে যাচ্ছে, এইভাবে বলে।
ধাপা ধরে যায়, কেউ এ ধরনের কথা বলে।
তো এভাবে কিন্তু তখন পর্দার ক্ষতি হয়ে যেতে পারে, ইউস্টেশিয়ান টিউব ডিসফাংশনিং হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এগুলো আসলে মূলত কানের ট্রমা। এবং যারা ক্রিকেটার, সরাসরি একটা বল হিট হলো, হলো তো হলো একদম কান বরাবর, সেখান থেকে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, পর্দা ফেটে যেতে পারে। তুমি যেটি বললে যে যারা ফুটবল খেলোয়াড়, যে হঠাৎ করে তার বলটা লাগলো তো লাগলো, একদম কান বরাবর লাগলো, এতে করে অতিরিক্ত মাত্রার আঘাতে কানের পর্দাটা ফেটে যেতে পারে। এভাবে যারা খেলোয়াড় তারাও ঝুঁকির মধ্যে রয়েছে এবং বিভিন্ন কারণে আঘাত, তারপর ট্রমা, অ্যাসল্ট, বিভিন্ন কারণে কিন্তু কানের পর্দা ফেটে যেতে পারে।